ফানাফিল্লাহ, বাকা বিল্লাহ, লাহুতে বাদশাহ বাবা কদম শাহ আউলিয়া মস্তান রহমতুল্লাহ আলাইহি। যাকে স্মরণ করলে, যাকে ভালোবাসলে, এই চুপ, কথা বলো না, চুপ করো। যে আউলিয়ার সামনে আমরা বসছি, যাকে স্মরণ করলে, যাকে ভালোবাসলে, যাকে মহব্বত করলে আল্লাহকেই ভালোবাসা হবে, আল্লাহরই প্রশংসা করা হবে, আল্লাহর নবীকেই ভালোবাসা হবে, আল্লাহর নবীরই প্রশংসা করা হবে। সেই এক স্তরের একজন ওলি আল্লাহর সামনে আমরা এখানে বসেছি। আমাদের সৌভাগ্য হয়েছে যে আজকে তার মতো একজন ফানাফিল্লাহ, বাকা বিল্লাহ, লাহুতে বাদশাহ আউলিয়া তার সম্মুখে বসে সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দান করেছেন।
সুবহানাল্লাহ।
তার উসিলায় যেন আমরা আল্লাহর নবী রসুল তক এবং রসুল থেকে আমরা আল্লাহ তক যেন পৌঁছে যেতে পারি। আরেকটা কথা আমাদের মনে রাখা উচিত, যারা আমরা তরিকাতের ভাই, যারা আমরা হক্কানি ওলি আল্লাহর পায়রুবি করতে পারার সক্ষমতা হয়েছে, পাইছি সৌভাগ্য, সেই আল্লাহর ওলিকে পাওয়ার পরে আর নবী রসুলকে পাওয়ার কোনো কিছু বাকি থাকে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আল্লাহ রসুল এই অলি আল্লাহর মধ্যেই কায়েম আছে, প্রতিষ্ঠিত আছে। যখন কোনো বান্দা আল্লাহর রাহে সমস্ত কিছু বিলীন করে দেয়, যখন তার দাসত্ব বিলীন হয়ে যায়, সেই দেহের মধ্যে স্বয়ং আল্লাহ তখন সেই প্রভুত্ব কায়েম হয়ে যায়।
সুবহান।
সেই দেহ হইল তার বাবা কদম শাহ রহমতুল্লাহ আলাইহির দেহ। যেই দেহকে এই কারণে আমরা তাকে, আরে যেই দেহকে সেজদা দিলে আল্লাহকে সেজদা দেওয়া হয়, যেই দেহকে রুকু করলে আল্লাহকে রুকু করা হয়, যদি সেই নামাজ হুজুরি নামাজ, হুজুরির দিলের নামাজ যদি দিল হুজুরি নামাজ আপনি পড়তে পারেন, তাহলে সেই নামাজ হবে আল্লাহর নামাজ, সেই নামাজ হবে রসুলের নামাজ। তো সেই নামাজকে আমাদের চিনতে হবে, সেই নামাজকে বুঝতে হবে। আমরা যারাই হাজী সাহেব, যাদের সৌভাগ্য হয়েছে, যারা আল্লাহর ঘর কাবা শরীফে, মদিনা শরীফে যাওয়ার সৌভাগ্য হয়েছে, যারা কাবা শরীফে চারিদিকে সাতবার করে প্রদক্ষিণ করেন, ঘোরেন, তওয়াফ করেন, বলে কি বলেন? লাব্বাইক, লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আয় আল্লাহ, আমি হাজির, আল্লাহ আমি হাজির, সমস্ত প্রশংসা নিয়ামত আল্লাহ আপনারই। আল্লাহ আপনি সমুদয় রাজ্যের মালিক, আল্লাহ আপনার কোনো শরীক নাই। আল্লাহ আপনি কুলুবিল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কলবে, হৃদয়ে, অন্তরে, দেহে, মনে, প্রাণে সর্বাঙ্গে সর্বময় আল্লাহ আপনি অধিষ্ঠান করেন। আল ফাকরু ফিকরি ওয়াল ফাকরু মিন্নি, আসমান জমিন কোথাও আল্লাহ আপনার স্থান হয় না, একমাত্র মুমিনের কালবের মধ্যে আল্লাহ আপনি ধারণ করেন, বহন করেন। আসসালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় নামাজের বেনা, বিশ্বাসীদের দেখাশোনা। লালন কয় এই ভুবনে একজন সহজ মানুষ বোঝে দেখ না রে মন
দিব্য জ্ঞানী। জয় গুরু, জয় জয়
জয় গুরু, জয় গুরু।
বলি হরি।
পানি তো
এই যে পানিটা
পানি, পানি ভাই, হলে পানি আছে দেন। হক হক।
আল্লাহর যখন কোনো বান্দা আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়, বান্দা থেকে যখন আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ বলতেছেন আমার বান্দার মধ্যে এমন কতিপয় বান্দা আছে যারা আমাকে ভালোবাসতে বাসতে মহব্বত করতে করতে তিল তিল তাদের সমস্ত কিছু আমার রাহে রাহে বিলীন করে দেয়। তখন সে আমার এত নিকটবর্তী হয়ে যায়, যখন তার মুখটা তখন আমি আল্লাহর মুখ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তার কান দুইটা তখন আমি আল্লাহর কান হয়ে যায়, যে কান দ্বারা সে শোনে, যে মুখ দিয়ে সে কথা বলে। তার হাত দুইটা তখন আমি আল্লাহর হাত হয়ে যায়, যে হাত দিয়ে আমার বন্ধু ধরে। তার পাও দুইটা, যুগল চরণ দুইটা তখন আমি আল্লাহর যুগল চরণ হয়ে যায়, যেই চরণ দিয়া, যেই পাও দিয়া আমার বন্ধু হেঁটে বেড়ায়।
সুবহানাল্লাহ।
তাহলে তার সবকিছুই তখন তার হয়ে যায়। ওই মুখ দিয়ে যা বলে তখন তাই হয়ে যায়। দয়াল বাবা কদম শাহ রহমতুল্লাহ আলাইহি তার মুখ দিয়ে যা যখন যাকে যা বলছেন তাই হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কারণ ওই মুখ আর তখন তার মুখ ছিল না, ওই মুখ ছিল আল্লাহর মুখ। আমার ভাই মহন্ত বলছেন না একটা গানের মধ্যে, ওই কথা মনসুর হাল্লাজ কয় নাই, আয়নাল হক আয়নাল হক, আমি সত্য আমি খোদা, এই কথা মনসুর হাল্লাজের মুখ দিয়ে মনসুর হাল্লাজ কয় নাই, এই কথা স্বয়ং মনসুর হাল্লাজের মুখ দিয়ে আল্লাহ স্বয়ং নিজে বলছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব এরকম আল্লাহর মহান ওলি আল্লাহ যারা, সেই আল্লাহর ওই স্তরে যে উত্তীর্ণ হয়ে গেছেন, যারা নাকি ফানা ফিল্লা হয়ে গেছেন, বাকা বিল্লাহ চৌড়ে, যারা সমস্ত শরীয়ত তরিকত হকিকত মারফত সমস্ত স্তরগুলি যখন পার করতে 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 তারা মোকামে লাহুতে চলে গেছেন, যেই মোকামে আল্লাহ ছাড়া কোনো কিছুই নাই।
সুবহানাল্লাহ।
তো যার দেহের মধ্যে আল্লাহ ছাড়া আর কিছু ছিল না, যখন যা বলছে তাই হয়ে গেছে। আর আজও তার উসিলা করে আল্লাহর দরবারে যারা প্রার্থনা করেন, মানত করেন, এখনো হয়ে যাচ্ছে, এখনো আমরা পাচ্ছি।
এখনো হয়, হ্যাঁ, বেশ। কি আমার
যদি তাই না হইতো তাহলে অলি আল্লাহদের দরবারে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসা করতো না। হ্যাঁ?
এখনো
যে বাজারে সদাই নাই সেই বাজারে কি মানুষ যায়?
না না, কখনো যায় না।
এইখান থেকে আমাদের বুঝতে হবে। দয়াল বাবা কদম শাহ রহমতুল্লাহ কারামত, সে যা বলছেন আর করছেন তার তো সামান্য কিছু আমি হয়তো বা আপনাদের যারা নাকি দয়াল বাবা কদম শাহকে দেখছেন তাদের কাছ থেকে যা পাওয়া সেই কথাগুলোই কিন্তু স্মরণ করে আমি তার সম্পর্কেই মানে দুই চার কথা বলি। আমার জীবদ্দশায় আমি দয়াল বাবা কদম শাহ রহমতুল্লাহ আলাইহিকে অর্ধশত বছর, মানে 100 বছরের অর্ধেককে বলা হয় অর্ধশত বছর, অর্ধশত বছরেরও বেশি, প্রায় 53-54 বছর আগে আমি একাকে আমার জীবনে একবার দেখছি। সেই দেখাটাই আমার প্রথম দেখা, সেই দেখাটাই আমার শেষ দেখা। তো আমি প্রথম দেখাই তো ওনার আমি মানে বুঝতে পারছি যে তিনি কোন স্তরের ওলি আল্লাহ। কার কাছে আমি আসছি যেদিকে আমার অন্তরের কথা না বলতেই বলে দেয়। মানুষের অন্তরের কথা কোনো কারোর পক্ষে কোনো যত বড় ম্যাজিশিয়ান হোক হ্যাঁ, কারোর পক্ষে একজনের মনের কথা আরেকজনে বলে দিতে পারবে না, যদি তার মধ্যে হক আল্লাহ স্বয়ং নিজে হক্কানি ওলি আল্লাহ না, হক যদি তার মধ্যে কায়েম না হয়ে থাকে তাহলে তার পক্ষে বলা সম্ভব না।
সম্ভব না।
না, এই কারণেই আমি যেই কারণে আমি তার কাছে গেছি আমাকে বলতে হয় নাই, না বলার আগেই তিনি আমাকে সব বলে দিয়েছেন, দেখায় দিয়েছেন। তো সেই থেকে আমি বুঝতে পারছি আমাকে যতটুকু দয়াল আমাকে দান করছেন, জ্ঞান দিছিলেন, সেই থেকে আমি তাকে ধরে আছি। আমার যা কিছু সব ছেলে, আমার দুই ছেলে আপনারা সবাই জানেন, বিরক্ত হচ্ছেন না তো? আমার দুই ছেলে, বড় ছেলেকে আপনারা কদম পরিবারের সবাই চিনেন, মানে বেশিরভাগই চিনেন, কারণ আমি যেখানে যাই, আমার ছেলের নাম সামিউল করিম সৌমি, কানাডায় থাকে, কানাডা প্রবাসী।
সে আপনাদের দোয়ায় দয়াল বাবা কদম শাহ রহমতুল্লাহ আলাইহির একজন অত্যন্ত একজন ভক্ত। মানে আমি 53 বছরে যতটুকু প্রেম ভালোবাসা আমার দয়াল বাবা কদম শাহকে দিতে পারছি, আমার বিশ্বাস আমার চেয়েও সে আরো অনেক বেশি ভালোবাসা আমার দয়াল বাবা কদম শাহ রহমতুল্লাহ আলাইহিকে দিতে পারছে। কারণ সে দেশে আসলে 8 মাস থাকলে 7 মাস থাকে দয়াল বাবা কদম শাহর পোলাপানের সাথে, এই খুঁজে খুঁজে বের করে কোথায় আছে, আর এক মাস সময়ও তার পরিবারের সাথে দিতে পারে। দয়াল বাবা কদম শাহকে এইভাবে করে যেন ভালোবাসা দিয়ে চিরকাল যেন সে এইভাবে আমার পরে সেই খেদমত করে যেতে পারে, এই কদম পরিবারের মধ্যে যেন সে একটা জাগরণ আনতে পারে, সেই প্রত্যাশা সেই আশাই ব্যক্ত করে আমিও তার কাছে এই কথাই বলি যে আমাকে তো আপনি সব দিয়েছেন, ছেলে দিয়েছেন, নাতি নাতকর দিয়েছেন, ঘর বাড়ি দিয়েছেন, গাড়ি ঘোড়া দিয়েছেন, মিল ইন্ডাস্ট্রি দিয়েছেন, আমাকে সব কিছুই আপনি দিয়েছেন, কিন্তু আমাকে একজন মানুষ এখনো পর্যন্ত বানায় দেন নেই। আমি একজন মানুষ হয়ে মরতে চাই, একজন খাঁটি ইনসান হয়ে যেন আমি মরতে পারি, আমি যেন একজন মুমিন মুত্তাকিন হয়ে মরতে পারি, একজন দয়াল বাবা কদম শাহ আউলিয়া মস্তান রহমতুল্লাহ আলাইহির আশেকান হয়ে যেন আমার মৃত্যুটা হয়, তার চরণ দুটা তাকে বুকে নিয়ে যেন আমি মরতে পারি। আবার যদি পাঠাও মুড়ে এই ভব সংসারে একজন কদম ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
সুবহানাল্লাহ। জয়।
এই বলেই আমি আমার কথা আজকে এখানে শেষ করলাম। এখন আমার গুরু ভাই, আমার জলিল দেওয়ান ভাইয়ের সুযোগ্য সন্তান আজহার, সে বাগড়া থেকে এখানে চলে আসেন, প্রতি বছরই আসেন। দয়াল বাবা কদম সাহেব দেখা ছোঁয়া মানুষ, অত্যন্ত প্রিয় জন একজন মানুষ আমাদের সকল কদম পরিবারের মধ্যে, সবাই তাকে ভালোবাসেন, আমরা সবাই তাকে ভালোবাসি। আজকে আমি এই মিলাদটা আমার ভাই আজহার দেওয়ানকে পরিবেশন করার জন্য, আমাকে সাহায্য করার জন্য একান্তভাবে কায়মনভাবে তার চরণে আপনি শুরু করেন, করেন, পরে আমরা
শুরু করেন, পানি খাবেন? পানি খাবেন? চা একটু খাই নেবেন? হ্যাঁ? এই চা দেন, এই চার ব্যবস্থা করেন, চাটা ধরবো, চাটা খাও। চার ব্যবস্থা আছে নাকি? তো দেন।